রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর দেখো সকাল সকাল টিফিন বানিয়ে নিয়েছি, লুচি করেছি, সুজি আলু ভাজি করেছি, আর আমার জন্য রুটি করেছি। আর সকাল সকাল দেখো বাজারে গিয়ে আমি কত মাছ নিয়েছি। টিফিন শেষে বাজারে গেলাম, বাজার থেকে দেখো কাঁকড়া এনেছি, অনেক দিন পরে কাঁকড়া এনেছি, আর একসাথে অনেকগুলো মাছ নিয়ে এসেছি। সবগুলো ফ্রিজে রেখে দেবো। আসলে প্রতিদিন তো বাজারে যাওয়া হয় না, তাই একসাথে আমি অনেকগুলো মাছ নিয়ে এসে রেখে দিই। তো সকালবেলা সব কাজ সেরে দুপুরে রান্না করলাম, রুই মাছটা রান্না করলাম, মাছের ডাল করলাম, এদিকে শাক রান্না করলাম, আরগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আমার একটা দিদি, ও আমাকে খুব খুব ভালোবাসে ওরা, তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে পাঠিয়েছে। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমানোর পরে মেয়েকে নিয়ে পড়তে আসলাম। মেয়েকে তোমাদের দাদাবাবু দিয়ে যায়, কিন্তু আজকে ওর একটু কাজ আছে বলে আমাকে বললো তুমি একটু দিয়ে আসো। তো আমাদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা, তো মেয়েকে দিয়ে ভাবলাম আর বাড়ি আসবো না, যেহেতু আমাকেই নিয়ে যেতে হবে, তাই আজকে চলে গেলাম আমাদের বাড়ির পাশে সোমতীর্থে। এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, দেখো মহাদেব কি সুন্দর পুকুরের মধ্যে বসে রয়েছে। আর এটা আর এত ভালো লাগে না, এটা এটা খুব সুন্দর করে সাজিয়েছে। পুকুরের চারপাশটায় মহাদেবের মন্দির রয়েছে পাশে, আর পুকুরের চারপাশটায় বসার জায়গা রয়েছে, পিছনে পার্কের মতন করে পাহাড় থেকে ঝর্ণা পড়ে, খুব সুন্দর করে এটা ভালো লাগে দেখতে, হয় খুব সুন্দর লাগে। আর বসে বসে আমি এখানে জপের মালা করছি। তো অনেকক্ষণ যেহেতু বসতে হবে পাঁচটা থেকে সাতটা অবধি, তাই ঠাকুরের নামটা করে নিচ্ছি বসে বসে, আর তোমাদের সাথে শেয়ার করছি। বসতে না বসতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেলো, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ওমান তো কী করবো, পাশে একটা বাড়িতে ঢুকতে দেখি আমাদের মা দুর্গার প্রতিমা রেডি হচ্ছে। দেখতে দেখতে তো আমাদের মা দুর্গা চলে আসছে সামনে, মহালয়ে আমাদের পুজো। তো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, কি সুন্দর প্রতিমা রেডি করছে দেখো। তো তারপর চলে গেলাম, বৃষ্টি থামার পর আবার চলে গেলাম, পুরো ভিডিওটা তোমাদের দেখায় মহাদেবের। ওখান থেকে লাইটিংটা এত সুন্দর হয় না, যখন নীল ষষ্ঠী শিব চতুর্দশীতে প্রচুর লোকের ভিড় হয় এখানটায়, খুব সুন্দর লাগে। আর সন্ধ্যার সময় তো বিকেলবেলার দিকে সবাই এখানে এসে পুরো পুকুর পাড়ে যেহেতু বসার জায়গা করে রেখেছে, তো ওখানে এসে সবাই বসে। আর পুকুরের মধ্যে অ্যাকোয়ারিয়ামের মাছ রয়েছে, সবাই সেটা দেখে। আগেই পুকুরটা ইউজ করা হতো সবাই আশেপাশে যারা ছিল, কিন্তু এখন সেরকম কেউ ব্যবহার করছে না, কারণ হঠাৎ করে একটা বাচ্চা পুকুরে যেহেতু একটা সময় মারা গেছে, এরপর থেকে পুকুরের ঘাটটা না বন্ধ করে দেওয়া হয়েছে, যে মানে যেদিক দিয়ে নামে আর কি। তো যা কারো বিয়ে টিয়ে হলে তখন আসে জল নিতে, তখন ঘাটটা এখানে এটা খুলে দেওয়া হয়, এছাড়া এটা সবসময় বন্ধই থাকে, মানে কেউ নামতে পারে না। তো দেখো অ্যাকোয়ারিয়ামের মাছ দিয়ে কি সুন্দর করে খেলছে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো, বৃষ্টি হালকা হালকা বৃষ্টি পড়ছে আর মাছগুলো কি সুন্দর করে খেলছে। আমি দূর থেকে দেখাতে পারছি কিনা জানি না, তোমরা বুঝতে পারছো কিনা, খুব সুন্দর লাগছে মাছগুলোকে দেখতে। তো যেহেতু অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, অতটা বুঝতে বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে গেট, মেন পুকুরের নামার যে গেটটা রয়েছে, দেখো খুব সুন্দর করে গেটটা সাজানো রয়েছে।
এটা আলোয় আলোকিত হয়ে যায় সোমতীর্থে, তখন আমরা আসি শিব চতুর্দশীতে পুজো উপলক্ষে। আর পাশে রয়েছে আমাদের মহাদেবের মন্দির। আর এখানটা দেখো বসার জায়গা রয়েছে। আজকে লাইটটা অন্ধকার লাগছে কারণ বৃষ্টি হচ্ছে বলে এখানে আরও কিছু লাইট রয়েছে, দেওয়া হয়নি। আর এটা হচ্ছে মেন শিব মন্দির, এখানে পুজোটা হয়, শিবের মাথায় জল দেওয়া হয় প্রতিদিন সকাল বিকেল দুবেলায় পুজো হয় এখানে। খুব জাগ্রত এই মন্দির। আমি তো মাঝে মাঝে পুজো দিতে আসি, আমার খুব ভালো লাগে। আর আমার যখন মনটা খারাপ হয়ে যায় তখনই চলে আসি এখানে বসলে পুকুর পাড়ে এত ভালো লাগে না, খুবই খুবই ভালো লাগে, মনটা হালকা হয়ে যায়। আর দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর পাশে হচ্ছে এটা হচ্ছে নতুন কালী মন্দির হচ্ছে, এটা এখন ওপেনিং হয়নি। তো তোমরা তো জানো বারাসাতে কালী পুজো বিখ্যাত, তো এবার বারাসাতে থিম হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকা। তোমরা অবশ্যই অবশ্যই আসার চেষ্টা করবে, খুব সুন্দর হচ্ছে। তা ও আমি অবশ্যই কালী পুজোর সব সবসময় তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আর এই পুকুরের চারপাশটা না খুব সুন্দর করে গাছগুলো সাজিয়ে রাখে, মানে শীতকালে যখন ফুলের সিজন হয় এত সুন্দর লাগে না, দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। শীতকালে তো আরও বেশি সুন্দর হয়, বিভিন্ন রকম ফুলের গাছ লাগানো হয় পুকুরের চারপাশটা, এত ভালো লাগে না, ফুলের গন্ধে চারপাশটা মো মো করে, খুব ভালো লাগে আমার। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে পাহাড় থেকে ঝর্ণা পড়াটা সেটা দেখানো হলো না যেহেতু বৃষ্টির জন্য। তো আজকে আমাদের সোমতীর্থটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।